তো আপনার এখানে মোবাইল অ্যাক্সেসরিজের কি কি আইটেম পাওয়া যায়?
আপনি আমাদের mobile accessory A to Z সব আইটেম ইনশাল্লাহ পাবে। কম দামে হেডফোন আছে, এটা প্রাইস হচ্ছে 5 টাকা।
5 টাকায় হেডফোন?
জি, যে 100% যত পিস যত হাজার পিস লাগে নিতে পারবে।
শিওর দিবেন তো?
এটা আছে সর্বনিম্ন আপনার 15 টাকা।
15 টাকা কেবল।
জি জি, 10 থেকে 12টা মডেল আছে, এটি প্রাইস হচ্ছে আপনার 30 থেকে 35 টাকার মধ্যে।
30 থেকে 35 টাকা ইয়ারফোন।
জি জি, এগুলো অনায়াসে 70-80 টাকা বিক্রি করতে পারবে।
ওকে, এগুলো তো অনেক চলে।
প্যান্ডেবো আছে 32 GB, 64 GB, 16 GB, 128 GB.
ওকে,
নিটব্যান্ড আমাদের অনেক মডেল আছে, এটা ওরাইমো আছে, অ্যাঙ্কার আছে, রিগার সির আছে, লেনোভো 5X আছে, এগুলো আপনি নিতে পারবেন যার যত পিস লাগে।
ঠিক আছে,
P9 এখন বর্তমানে এটা অনলাইনে খুবই জনপ্রিয়, অনেক চলে। এটা প্রায় জি জি, এটা প্রাইস হচ্ছে 300 টাকা।
অনেক চলতেছে। নতুন যারা আছে বিজনেস করবে তাদের জন্য মিনিমাম ভাই কত টাকার আইটেম হলে তারা বিজনেস করতে পারবে?
জি ভাই, নতুন ব্যবসা তো একটা ব্যবসা তো আর ইয়া ঠিক নাই, তারপর আপনি সর্বনিম্ন আপনার 5000 টাকার মাল নিলেও ব্যবসা করতে পারবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি নাম্বার ওয়ান টেলিকমে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা mobile accessories নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে কায়ুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে মোবাইল অ্যাক্সেসরিজের কি কি আইটেম পাওয়া যায়?
আপনি আমাদের mobile accessory A to Z সব আইটেম ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, সব পাওয়া যাবে।
জি,
আচ্ছা, শপের অ্যাড্রেসটা ভাই?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার 4/86 নাম্বার ওয়ান টেলিকম, পঞ্চম তলায়, গুলিস্তান শপিং কমপ্লেক্স, বা আগে হল ছিল, হল মার্কেট নামে অনেক পরিচিত।
আচ্ছা, তো আজকে হচ্ছে সব wholesale প্রাইস হবে।
জি জি জি,
আচ্ছা, খুচরা কিন্তু দেওয়া হবে না, সব হচ্ছে wholesale প্রাইস। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আপনি দেখাবো একটা কম দামে হেডফোন আছে, এটা প্রাইস হচ্ছে 5 টাকা।
5 টাকায় হেডফোন?
জি, যে 100% যত পিস যত হাজার পিস লাগে নিতে পারবে।
শিওর দিবেন তো? ওকে, 5 টাকায় কিন্তু ইয়ারফোন পেয়ে যাচ্ছে।
জি, তার না, এটা রিসিভার ছাড়া।
ওকে, রিসিভার সহ নাকি? আচ্ছা, ঠিক আছে।
তারপর আছে আপনার যে পাতা হেডফোন গুলো, আপনার মনে করেন 10 থেকে 12টা মডেল আছে, এটি প্রাইস হচ্ছে আপনার 30 থেকে 35 টাকার মধ্যে।
30 থেকে 35 টাকা ইয়ারফোন।
জি জি, এগুলো অনায়াসে 70-80 টাকা বিক্রি করতে পারবে।
ওকে, এগুলো তো অনেক চলে। ঠিক আছে।
তারপর আমাদের আছে আপনার নিট ব্যান্ড গুলো আছে, আপনার নিট ব্যান্ড আমাদের অনেক মডেল আছে, এটা ওরাইমো আছে, তারপরে অ্যাঙ্কার আছে, রিগার সির আছে, তারপর আছে আপনার লেনোভো 5X আছে, এগুলো আপনি নিতে পারবেন যার যত পিস লাগে।
হুম হুম ওকে, ঠিক আছে। ওকে,
তারপর আমাদের দেখেন যারা আবার ওয়াটার ওই প্রুফ ব্যাগ আছে, যারা ট্যুরে যাবে নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 35 টাকা।
35 টাকা।
জি।
ওকে।
তারপর আমাদের আছে আপনার এই যারা মেমোরি চাচ্ছেন, memory pen drive, memory pen drive, তারা মেমোরি লাগলো মেমোরি নিতে পারবেন, 8 GB, 16 GB, 32, 64, 128 GB, A to Z যেগুলো লাগে।
হুম
তারপর আমাদের পেন ড্রাইভও আছে 32 GB, 64 GB, 16 GB, 128 GB.
ওকে, Pen ড্রাইভে পেয়ে যাবে।
জি।
আচ্ছা।
তারপর আছে আপনার ব্যাটারি, যারা আপনি 4C 5C Android বারফোন যার যে ব্যাটারি চাচ্ছেন, আইটেল, নোকিয়া, সিম্ফনি সব মডেল পাবেন।
হুম ওকে, এগুলো ওয়ারেন্টি আছে ভাই?
না, এগুলো ওয়ারেন্টিও আছে, আপনার নন গ্যারান্টি আছে, যে যেভাবে নেয় সেভাবে আমরা দিতে পারবো।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি। তারপর একটা আছে আপনার D21 headphone, এটা প্রাইস হয়েছে আপনার 27 টাকা।
27 টাকা।
জি।
ওকে,
তারপর আছে মোবাইলের পিন, এগুলা প্রাইস হয়েছে আপনার 1.5 টাকা।
1.5 টাকা।
জি।
আচ্ছা।
তারপর আপনার মোবাইলের এই যে মোবাইলের ইউএসবি ফ্যান, ওটিজি ফ্যান, এগুলো আছে, প্রাইস হয়েছে আপনার 35 থেকে 40 টাকার মধ্যে।
হুম ওকে,
তারপর আছে গেমিং মোজা, এটা হচ্ছে 4 টাকা 50 পয়সা।
ঠিক আছে। আগে তো আরো বেশি ছিল।
জি। তারপর হচ্ছে যারা যে অ্যাডাপ্টার গুলা চাচ্ছেন, বিভিন্ন ধরনের মানে অ্যাডাপ্টার আছে, এটা প্রাইস হচ্ছে 50 টাকা।
50 টাকা।
জি। তারপর এটা ডাবল এইচবি, এটা প্রাইস 65 টাকা।
হুম হুম
তারপর 65 ওয়াট বডি, এটা প্রাইস হচ্ছে 60 টাকা।
আচ্ছা।
তারপর আপনার পিডি ইউএসবি প্লাস পিডি, এটা প্রাইস হচ্ছে 90 টাকা। তারপর ডাবল ইউএসবি বডি, এটাও 65 টাকা।
হুম হুম
তারপর যারা আবার আপনার এই যে ম্যাক্সের ব্লুটুথের কভার গুলো নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 30 টাকা।
30 টাকা।
জি। তারপর আপনার অনেক আইটেম তো ভাই, দেখেন আমাদের আপনার যারা চার্জিং, বিভিন্ন চার্জিং এর পোর্ট চাচ্ছেন, চার্জিং এর পোর্ট আছে, ওটিজি, তারপর আছে আপনার যে memory chip, charging iPhone port, type C থেকে আইফোন, টাইপ বি থেকে এগুলা কোয়ালিটি বিভিন্ন এগুলা রয়েছে।
হুম আচ্ছা।
তারপর পাতা কট আছে, তারপর রয়েছে আপনার কার্ড লিডার সর্বনিম্ন 11 টাকা।
হুম 11 টাকা কার্ড রিডার না?
জি। তারপর স্টিল কার্ড লিডার আছে, ওটিজি কার্ড লিডার আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম ওকে।
রিম্যাক্সের 512 মালগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হইতেছে আপনার এই 42 টাকা।
এগুলো কত ভাই? 42 টাকা।
জি জি, এটা একটু ভালো মানের, রিম্যাক্সের 512 মডেল।
এটা তো একটু ভালো মানের। ঠিক আছে।
আমাদের ভাই অনেক মাল আছে, এদিকে আপনি দেখেন যে DM9 7, তারপরে HD voice 510, তারপর আপনার এনসি ব্লুটুথের কভার গুলো নিতে পারবেন।
হুম ঠিক আছে। হুম হুম
তারপর আপনার M10 আছে, M10 নিতে পারবেন।
ওকে ভাই, M10 কত ভাই?
তাহলে M10 এর প্রাইস হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা।
জি।
ভাই অন্যান্য সব থেকে কমায় বলছেন?
সব দোকান থেকে ভাই প্রতি মালে আমার দোকানে 10 থেকে 5 থেকে 10 টাকা কম পাবে যে কোনো দোকানে, যে মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ তাহলে। হ্যাঁ ঠিক আছে।
তারপর আপনার যে ডিসপ্লে মাল আছে, এগুলা প্রাইস হচ্ছে আপনার 550 টাকা।
550 টাকা ডিসপ্লে সহ।
জি।
আচ্ছা।
তারপরে হচ্ছে এনসি, এটা আছে আপনার 350 টাকা।
ওকে,
তারপর একটা এই যে আন মিউজিক, এটা প্রাইস হচ্ছে 250 টাকা।
250 টাকা।
তারপর যারা ওই যে অ্যাঙ্কারের বডি চাচ্ছেন, অ্যাঙ্কারের বডিও লাগলে নিতে পারবেন।
ঠিক আছে।
তারপর আছে আপনার তারপরে যে charger আছে MI Oppo Vivo type C, এটি প্রায় 150 টাকা।
150 টাকা।
তারপরে হইতেছে আপনার এমআই charger 120 টাকা।
হুম।
স্যামসাং এর 45 ওয়াট 25 ওয়াট charger আছে। আপনার এক্সেল এর A to Z সব মডেলের charger কেবল যা লাগে নিতে পারবে।
আচ্ছা, এগুলোর ওয়াট তো জেনুইন পাওয়া যাবে।
জি জি জি, এগুলা 6 মাস গ্যারান্টি সহকারে।
ঠিক আছে,
তারপর আপনার যারা ওই যে ডিসপ্লে শো করে, charger মিটার শো করবে, এটাও প্রাইস 250 টাকা।
250।
তার পাওয়ার ব্যাংক আছে ব্র্যান্ডের ওরাইমো এওয়াই কোম্পানির, যত পাওয়ার ব্যাংক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি, নর্মাল সব কোয়ালিটি পাওয়ার ব্যাংক পাবে।
হুম, ঠিক আছে, এগুলোর প্রাইস বলা যাবে?
এটি প্রাইস ভাই আপনার এওয়াই এটা হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা।
জি।
ওকে,
তারপর যে M3 speaker, এটা প্রাইস হইতেছে আপনার 180 টাকা।
180 টাকায় মিনি স্পিকার।
জি।
হ্যাঁ,
তার এই যে আরেকটা ভাই প্রোডাক্ট আছে, এটা এখন বর্তমান অনলাইনে হিউজ পরিমাণ চলে, এই যে রিগার্সে 200 ঘন্টা, এটা প্রাইস জি জি, এটা হিউজ পরিমাণ চলে, এটা প্রাইস হইতেছে আপনার 500 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা অনেক চলতেছে। ওকে, ঠিক আছে, মেমোরি কার্ড ইউজ করা যাবে।
মেমোরি কার্ড মিটার শো করবে।
ওকে,
তারপর ভিভো charger আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 220 টাকা, 44 ওয়াট।
220 টাকা। হুম,
তার ডিসপ্লে হেডফোন D16 M এগুলা 12-14টা মডেল আছে, এটার প্রাইস হইতেছে আপনার 50 টাকা।
ওকে,
তারপর 510 হেডফোন আছে রিম্যাক্সের, এটা প্রাইস হইতেছে আপনার 70 টাকা।
70 টাকা। কয়েকটা কালার হবে।
তাহলে আপনার জি, আবার এই যে বিভিন্ন কালারিং কভার আছে, এটির প্রাইস হচ্ছে 100 টাকা।
100 টাকা।
তারপর যারা ওরাইমোর বক্সের হেডফোন নিতে চান, এটির প্রাইস হইতেছে আপনার এই 50 টাকা।
হুম, 50 টাকা
জি। তারপর যারা ওই যে আইটেলের charger নিতে চাচ্ছেন, আইটেলের charger আছে, এর প্রাইস হচ্ছে এই 50 টাকা।
মাত্র।
জি।
ওকে,
তারপর আছে আপনার এই AKG headphone, এটা হচ্ছে 65, কেজি আছে 45, রিম্যাক্স 512 আছে আপনার 50 টাকা।
হুম, 50 টাকা।
জি। তার কেটিভ আছে অরিজিনালটা 95 টাকা।
এটা অরিজিনালটা।
জি। তারপর আইফোনের হেডফোন কনভার্টার চার্জিং এগুলো ইনশাল্লাহ যেগুলো নিতে পারবে।
হুম,
টাইপ সি হেডফোন আছে, এটার প্রাইস হইতাছে আপনার 130 টাকা।
130 টাকা।
জি। তারপর হইতাছে আপনার এই যে অটো charger, অটো charger এটা আছে 50 টাকা।
ওকে, 50 টাকা। অটো charger ও পাওয়া যাবে না?
তারপর হচ্ছে জি জি জি।
আচ্ছা
তারপর হচ্ছে মেটাল হেডফোন আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 50 টাকা।
ঠিক আছে,
তারপর একটা নতুন হেডফোন আছে, এটা প্রাইস হইতাছে আপনার 50 টাকা, 4-5টা মডেল আছে।
50 টাকা। এটা নতুন আসছে।
জি। তারপরে এক্সেলের হেডফোন আছে, এটা প্রাইস হইতাছে আপনার 60 টাকা।
ওকে,
তারপর আছে আপনার এদিকে রিম্যাক্সের 610 জি আছে, এটাও 60 টাকা।
হুম,
টাইপ সি হেডফোন, এটা প্রাইস হইতাছে আপনার 90 টাকা।
ঠিক আছে,
তারপর যারা এমআই হেডফোন গুলা চাচ্ছেন, এর প্রাইস হচ্ছে 40 টাকা।
40 টাকা।
610 জি এটা আছে 70 টাকা। সুপার বেস এটা প্রাইস হচ্ছে 55 টাকা।
55,
আর 100 আছে, এটা প্রাইস হইতাছে আপনার 40 টাকা।
40 টাকা।
কিন হেডফোন আছে, এটা প্রাইস হইতাছে আপনার 42 টাকা।
42 টাকা। এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে।
জি জি। তারপর P47 আছে, প্রাইস হইছে আপনার 200 টাকা।
200 টাকা।
তারপর যারা হোকো কেবল নিতে চান অরিজিনাল, এগুলা প্রাইস হইতাছে আপনার এই 130 টাকা।
হুম, ওকে,
তারপর আপনার টাইপ সি কেবল আছে, এগুলো নিতে পারবেন, এটি 70 টাকা।
70 টাকা।
জি, তা 6 এ কেবল আছে, এটি প্রাইস এটা আছে আপনার 45 টাকা।
হুম হুম।
অ্যাঙ্কার কেবল আছে 45 টাকা।
ওকে,
তাহলে এই কেবলের অনেক A to Z অনেক মডেল আছে জি, কেবলের অনেক কালেকশন আছে।
কেবলের অনেক কালেকশন।
যেটা তারপর এক্সেল এর কেবল গুলো আছে, এগুলো নিতে পারবেন 35 টাকা।
হুম।
তারপরে অরিজিনাল 18 ওয়াটের কেবল আছে, এগুলো প্রাইস হয়েছে আপনার 50 টাকা। তারপরে এই যে আছে সর্বনিম্ন আপনার 15 টাকা।
50 টাকা। 15 টাকা কেবল।
জি জি, 15 টাকা কেবল।
আচ্ছা।
তারপরে হচ্ছে রিম্যাক্সের কেবল আছে, এটি প্রাইস হইতেছে 30 টাকা। তারপরে আমাদের নাম্বার 1 নিজস্ব charger আছে, এটি আপনার সারা বাংলাদেশে ডিলারশিপ দিয়ে থাকে বা যে যেভাবে নিয়ে নিতে পারবে, এটা প্রাইস হচ্ছে 55 টাকা।
আচ্ছা, 55 টাকা। এটা নিজেদের ব্র্যান্ডিং করা না?
তারপর জি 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 জি, তারপর I power charger আছে, এটা প্রাইস হচ্ছে 50 টাকা।
ওকে।
তারপর আপনার ডিসি charger যারা লাগে ডিসি charger ও নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম।
আমাদের ভাই আইটেমের শেষ নেই, যেখানে দেখেন বডি আছে, এগুলো লাগলে যার যত পিস লাগে নিতে পারবে।
হুম
তারপরে হেডফোন যার যা লাগে এগুলা হেডফোনে লাগে নিতে পারবে।
হুম। ওকে।
তারপর আমাদের পাতা কট লাগে। তারপরে এদিকে আছে আপনার লোগো হেডফোন, এগুলো আছে, যারা বিভিন্ন কোম্পানি মোবাইলের লাগে গিফট দেয় শোরুমে, এগুলো নিতে পারবেন।
হুম। এগুলো কত ভাই?
এগুলো প্রাইস হইতেছে আপনার 33 টাকা।
33 টাকা। এগুলো দিয়ে কিন্তু গিফট দেওয়া যায়।
জি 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 জি।
আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার সিম্ফনি charger, এটা প্রাইস হচ্ছে 40 টাকা।
40 টাকা। এটা কি জেনুইনটা?
জি জি, জেনুইনটা 40 টাকা।
ওকে।
যা যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম।
তারপর আপনার রিগার সির কেবল আছে, প্রাইস হচ্ছে 50 টাকা, টাইপ বি সি।
50 টাকা। হুম হুম। টাইপ সিও দেওয়া যাবে।
জি জি জি। আবার লাইট charger রাউটার একসাথে চার্জ দিতে পারবে, এটা প্রাইস হচ্ছে 50 টাকা।
50 টাকা।
জি।
আচ্ছা।
তারপর আপনার এদিকে আছে দেখেন, এদিকগুলো আছে আবার ব্লুটুথ আইটেম গুলা, এগুলো আছে ব্লুটুথ আইটেম, এই যে ক এনসি ক, এটা আছে 250 টাকা, এগুলো আছে 200 টাকা।
হুম হুম। হুম। ওকে।
তারপরে এগুলো 180 টাকা, TWS এটা 230 টাকা, এগুলা 260 টাকা, আলট্রা প্রো আছে 180 টাকা, ম্যাক্স আছে 175 টাকা, তারপরে এনসি ব্ল্যাক আছে 400 টাকা, M20 আছে, M19 আছে, 27 আছে, M90 pro আছে।
230। হুম। 100। হুম হুম। ওকে। ইয়ারবাডসের অনেক কালেকশন।
জি, অনেক কালেকশন আছে, এগুলো নিতে পারবে।
হুম
তারপরে কার্ড লিডার, পাতা কট, ইনশাল্লাহ অনেক কিছু নিতে পারবে।
হুম।
ভাই সময় সংক্ষিপ্ত তো সব মাল এখন দেখানো সম্ভব না, ইনশাল্লাহ যতটুকু যারা মাল দেখবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন, ইনশাল্লাহ আপনাদের আমি দেখায় দিব বা ছবি দিব, আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নতুন নতুন যারা আছে বিজনেস করবে, তাদের জন্য মিনিমাম ভাই কত টাকার আইটেম হলে তারা বিজনেস করতে পারবে?
জি ভাই, নতুন ব্যবসা তো একটা ব্যবসা তো আর ইয়া ঠিক নাই, তারপর আপনার সর্বনিম্ন আপনার 5000 টাকার মাল নিলেও ব্যবসা করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, মানে আপনাদের এখান থেকে 5000 টাকা আইটেম যদি কেউ নিতে চায় আপনারা দিতে পারবেন?
জি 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 জি, মিনিমাম সর্বনিম্ন 5000 টাকার মাল নিলেও উনি ব্যবসা করতে পারবে।
আচ্ছা, মিনিমাম এটা। আচ্ছা, আর কুরিয়ারে পাঠানো যাবে না ভাই?
যে কোরিয়াতে আপনার সারা বাংলাদেশে আমরা কোরিয়াতে দেখে থাকি, বাংলা যে কোনো প্রান্তে যেখানেই চান ইনশাল্লাহ দিতে পারবো। আপনার 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনার হাতে মাল নিয়ে পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি জি।
ভাই তারপর কোনটা দেখবো?
তারপর দেখবেন যে P9 এখন বর্তমানে এটা অনলাইনে খুবই জনপ্রিয়, অনেক চলে এটা জি জি, এটা প্রাইস হচ্ছে 300 টাকা।
অনেক চলতেছে 300 টাকা।
জি, যারা পেজ বা পেজ দিয়ে ব্যবসা করেন বা অনলাইনে যারা বিক্রি করবেন আমার সাথে যোগাযোগ করবেন, যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, মানে এগুলো তো খুচরা অনেক টাকায় বিক্রি হয়।
জি জি জি, এটি খুচরা 600-700 টাকা বিক্রি হয়।
ওকে, দ্বিগুণ লাভ। হ্যাঁ,
জি, তা আরেকটা আছে আপনার যে স্যামসাং এর, এটা প্রাইস হচ্ছে 400 টাকা।
400 টাকা।
জি, তারপরে রিয়েলমি, এটাও প্রাইস 400 টাকা।
ওকে,
তারপর আপনার যে ওরাইমো কোম্পানি, এটাও আপনার 400 টাকা।
ঠিক আছে, বিভিন্ন নামের হবে।
তারপর জি, তারপর জিবিএল এর আছে, এটাও আপনার 400 টাকা।
এটাও 400 টাকা।
জি
আচ্ছা, আর যারা নতুন বিজনেস করবে ভাই, তো প্রোডাক্ট আপনার কাছ থেকে নিল বাট সেল করতে পারলো না, সেক্ষেত্রে কি রিটার্ন করা যাবে?
জি জি জি, আপনি কোনো যে মাল নিচে নেওয়ার পর যদি সেল না করতে পারে সমস্যা নেই, এগুলো তো আর পচনশীল জিনিস না যে পয়সা যাবে।
হুম হুম।
মাল আপনি নিয়ে আসবেন, উনি ব্যবসা না করতে পারলে ওনার টাকা উনি নিয়ে যাবেন।
আচ্ছা, টাকাও ফেরত দিবেন?
জি জি
আচ্ছা, এটা কিন্তু কোথাও দেয় না, এটা হচ্ছে শুধুমাত্র কায়ুম ভাই দিচ্ছে।
জি
ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে ভাই?
ভাই, আমাদের সরাসরি শপে আসতে হলে আপনার গুলিস্তান আসতে হবে। যদি কেউ না চেনেন, গোলাপশার মাজার আছে, গোলাপশারের মাজারের কাছেই আমাদের মার্কেট। আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেটে লেখা আছে 4/86, নাম্বার 1 টেলিকম, পঞ্চম তলায়। আবার অনেকে হল মার্কেট নামেই পরিচিত, আগে হল ছিল, সারা বাংলাদেশে হল মার্কেট নামে অনেকে চিনে।
ঠিক আছে, তো আজকে আমরা যে মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমগুলো দেখালাম, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিশ্চিন্তে বিজনেস করতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল নাম্বার ওয়ান টেলিকমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।